উপস্থিত আছেন ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব হাশেম সিদ্দিকী বাবু, সাধারণ সম্পাদক নাইমুল নাইমুল হাসান উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক আমার জেল পার্টনার, একসাথে দীর্ঘদিন জেলে ছিলাম, আমার সাথে গ্রেপ্তার হয়েছিল সেই চৌরে থেকে, জাকির, শহর শহর ছাত্র দলের বিপ্লবী সভাপতি তারা এবং সাধারণ সম্পাদক রাকিব, থানা ছাত্র দলের সভাপতি হুমায়ুন, সাধারণ সম্পাদক আশরাফুল, এটিআই এর সভাপতি সাধারণ সম্পাদক, পলিটিক্যাল পলিটেকনিক্যালের সভাপতি সাধারণ সম্পাদক, শহর থানা এবং জেলার বিপ্লবী ছাত্রদলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বলছি, প্রাণের সংগঠন হয়েছে ছাত্রদল, আমারও প্রাণের সংগঠন হয়েছে ছাত্রদল। আমি ছাত্রদলের সকল ভাইদের উদ্দেশ্য বলবো, সামনের এই নির্বাচনটি অত্যন্ত কঠিন একটা নির্বাচন হবে। ছাত্রদলের প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, অতন্ত্র প্রহরের মতো এই নির্বাচনটিকে পাহারা দিয়ে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। বিজয়ী করতে হলে আমাদের কি করতে হবে? আমাদেরকে আজকে থেকে যেভাবে আজকে মিছিল আসছে, যেভাবে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। মা বোনদেরকে বলতে হবে, ভাইদেরকে বলতে হবে, রাস্তাঘাটে বলতে হবে, সারা শেরপুর সদরে এক আসনে ধানের শীষ বলতে বলতে মুড়ির মতো, মুড়ি যেরকম ফুটে এরকম ফুটায় তুলতে হবে যে ধানের শীষ ছাড়া শেরপুরে আর কোনো কিছু নাই। ছাত্র দলের ভূমিকা থাকে, আন্দোলন সংগ্রামের যেরকম থাকে, অগ্রণী ভূমিকা থাকে, সামনে থাকে। নির্বাচনের সময় সেই ছাত্র দলের ভাইদেরকে সামনে থাকার জন্য অনুরোধ করছি। নির্বাচনের পরে এমপি হয়ে গেলে ইনশাল্লাহ তখনও ইনশাল্লাহ ছাত্রদল আমাদের সামনেই থাকবে। ছাত্রদলকে আমরা গুরুত্ব, অন্যভাবে গুরুত্ব দিব। ইতিমধ্যে আপনারা যা যা বলছো, তোমরা ছাত্রদলের কর্মী নেতারা যেভাবে তোমরা বলছো সেভাবেই তোমাদের কমিটি ইনশাল্লাহ আসছে। তোমাদেরকে ওয়ান ওয়ে কমিটি দিছে একমাত্র প্রিয়াঙ্কার হাতকে শক্তিশালী করার জন্য, ধানের শীষের হাতকে শক্তিশালী করার জন্য। কাজেই ছাত্র দলের মধ্যে যাতে আর কোনো ভেদাভেদ না থাকে, এই ছাত্র দল হচ্ছে সোনালী ফসল। এই সোনালী ফসলকে যাতে কেউ নষ্ট, কোন কুচক্রী মহল যাতে নষ্ট করতে না পারে, সেই দিকে আমাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
কলেজে প্রতিদিনই মিছিল মিটিং করতে হবে। শহর থানা ছাত্র দলের যে লোকজন আছে, ছেলেরা আছে, প্রতিদিন মিছিল শেষে পার্টি অফিসে বসতে হবে এবং কি প্রিয়াঙ্কা যেখানেই যাবে সেখানেই অন্তত পক্ষে পাঁচশো মোটর সাইকেল, একশো দুইশো না, পাঁচশো মোটর সাইকেল নিয়ে প্রিয়াঙ্কার সাথে সেই সফর সঙ্গী হইতে হবে। কারণ প্রিয়াঙ্কা যাতে ছাত্র দলের প্রত্যেকটা নেতা কর্মীর চেহারা চিনে, প্রত্যেকটা নেতা কর্মীর নাম যেন প্রিয়াঙ্কা জানে, তাহলে প্রিয়াঙ্কা ইনশাল্লাহ যখন এমপি হবে তখন তোমাদের নাম ধরে যদি প্রিয়াঙ্কা ডাকে যে এই রাকিব, এই তারা সামনে আসেন, তারা কাকা সামনে আসেন, রাকিব ভাই সামনে আসেন, এটা কি একটা গর্বের বিষয় না? এই কথাটা বলার উদ্দেশ্যটা হলো এটা, এই মুখগুলো প্রতিদিনই রাস্তা ঘাটে, ফেসবুকে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, শেরপুরবাসী যাতে এই লোক মুখগুলোরে চিনে রাখে। আমাদেরকে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি কথা আছে, আমাদেরকে মাদক ছাড়তে হবে। মাদক যেখানেই যেখানে যে ব্যবসা করুক কিংবা মাদক পান করুক, মাদক খাক, সেখান থেকে ছাত্র দলের ভাইদেরকে কমিটি কইরা এটা থেকে বিরত থাকতে হবে। আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে ছাত্র দলটারে যাতে সোনালী ছাত্রদল হিসেবে শেরপুরের অতীত ইতিহাস ভেঙে দিয়ে বর্তমান যে কমিটিগুলি আসছে, শহর, থানা এবং কলেজ এবং জেলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সুন্দর, অত্যন্ত ক্লিন ইমেজের লোক দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান সুন্দর শেরপুরবাসীকে ছাত্রদলের কমিটি উপহার দিচ্ছে। কি ভাইরা, ঠিক আছে কিনা? সামনের দিন ইনশাল্লাহ আরো সুন্দর হবে। নির্বাচনের পরে জেলা বিএনপির পূর্ণাঙ্গ, জেলা ছাত্র দলের পূর্ণাঙ্গ কমিটি হবে, কলেজ ছাত্র দলের পূর্ণাঙ্গ কমিটি হবে, শহরের পূর্ণাঙ্গ হবে, থানার পূর্ণাঙ্গ হবে। তখন কিন্তু প্রত্যেকটা লোক এই কমিটির মধ্যে ঢুকে যাবে। কাজেই এই ছাত্র এই কমিটিগুলো হইতেছে, পদ পোস্টগুলো হইতেছে একটা প্রতিযোগিতামূলক। যারা এখন ভালো করবে, নির্বাচনে ভালো করবে, নির্বাচনে যারা ক্লিন ইমেজ নিয়ে যে যে কেন্দ্র থাকে সেই কেন্দ্রে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করবে। শুধু পাস করলে চলবে না, স্টার মার্ক সহ গোল্ডেন এ প্লাস পায় ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার ধানের শীষের এই শেরপুর সদর এক আসন থেকে পাস করতে হবে। পাস করাইতে পারলে ইনশাল্লাহ সেই কেন্দ্রের যে ছাত্র দলের নেতৃবৃন্দ আছে তাদেরকে ইনশাল্লাহ আমরা দেখব, তাদেরকে খোঁজখবর আমরা নিব, তাদেরকে পদ দিয়ে, তাদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে ইনশাল্লাহ আমরা তাদেরকে সম্মানিত করব।